নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব চিকেন রোস্ট। তাই প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি। এদিকে বেটে নিয়েছিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরে ধনে বাটা। প্রথমে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। এই পেঁয়াজটা ভেজে বেটে নিব। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিব। তুলে এগুলো এখন বেটে নিব। এবার এই তেলে দিয়ে দিব মাংসগুলো, একটু ভেজে নিব। এখানে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, তোমরা চাইলে বড় করে নিতে পারো। এবারে দিয়ে দিব অল্প একটু নুন। নুন দিয়ে ভেজে নিব। বেশি কড়া করে ভাজবো না, হালকা একটু ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিব আর একটু তেল। এবার দিয়ে দিব পেঁয়াজ বাটা। একদম ঘরোয়া মশলায় করছি, সবাই যাতে করে খেতে পারে এভাবে। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিব জিরে ধনে বাটা। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিব। আর এখানে দিয়েছি কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিব স্বাদ মতো নুন, দিয়ে দিব অল্প একটু হলুদের গুঁড়ো। এবার মশলাটা একদম ভাজা ভাজা করে নিব। দিয়ে দিচ্ছি অল্প একটু জল। জল দিয়ে মশলাটা কষিয়ে নিব। মশলাটা যত কষানো যাবে তত খেতে ভালো লাগবে। এবার দিয়ে দিব ভেজে রাখা মাংসগুলো। মাংসগুলো দিয়ে আবার ভালো করে কষিয়ে নিব। একটু ঢাকা দিয়ে দিব। দেখো বন্ধুরা, ঢেকে দিয়েছিলাম, মাংস থেকে তেলটা ছেড়ে এসেছে।
এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ বাটা, আর দিয়ে দিব অল্প একটু কাজু আর পোস্ত বাটা। তোমরা এটা না থাকলে নাও দিতে পারো। এবার আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি চিনি। একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি ভালো লাগবে, রোস্ট একটু মিষ্টি মিষ্টি হয়। এবারে দিয়ে দিব পরিমাণ মতো জল। এবার জল দিয়ে ঢাকা দিয়ে দিব। দেখো বন্ধুরা, মাংসগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিব গরম মশলা বাটা। আর দিয়ে দিব ধনে পাতা কুচি। এই মাংসটা রুটি, ভাত, পোলাও সব কিছুর সাথেই খেতে ভালো লাগে, বিশেষ করে ফ্রাইড রাইস আর পোলাওর সাথে বেশি ভালো লাগে। এবার নামানোর আগে দিয়ে দিব দুধ। পাউডার দুধ একটু জলে গুলে নিয়েছি। এবার কিছুক্ষণ রেখে নামিয়ে নিব। দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে, আর খেতে তো দারুণ লাগে। তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগবে খেতে। দেখো নামিয়ে নিয়েছি, খেতে তো অসম্ভব টেস্ট হয়।